নমস্কার। আজ আমরা ডিসি সিরিজ মোটরের অভ্যন্তরীণ গঠন এবং এর ব্যবহার সম্পর্কে বিস্তারিত জানব। DC সিরিজ মোটর হল এক ধরনের বৈদ্যুতিক মোটর যা সরাসরি বিদ্যুৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে। এই মোটরটি তার উচ্চ প্রারম্ভিক টর্কের জন্য বিশেষভাবে পরিচিত, যা এটিকে ভারী কাজগুলির জন্য আদর্শ করে তোলে। ক্রেন, বৈদ্যুতিক লোকোমোটিভ এবং উইঞ্চের মতো ভারী শিল্পে এর ব্যাপক ব্যবহার দেখা যায়। এই ভিডিওটি প্রকৌশল শিক্ষার্থী এবং বিদ্যুৎ মোটর সম্পর্কে আগ্রহী সকলের জন্য তৈরি করা হয়েছে। এখন আমরা একটি থ্রিডি মডেলের সাহায্যে ডিসি সিরিজ মোটরের গঠন সম্পর্কে জানব। প্রথমেই আসি স্ট্যাটরের কথায়। এটি মোটরের স্থির অংশ। স্ট্যাটর মোটর ফ্রেম এবং ক্ষেত্রকুণ্ডলী নিয়ে গঠিত, যার ফ্রেম সাধারণত স্তরিত রোল্ড স্টিল দিয়ে তৈরি হয়। ক্ষেত্র কুণ্ডলী, যা আর্মেচার কুণ্ডলীর সাথে সিরিজে সংযুক্ত থাকে, মোটা তার এবং কম সংখ্যক প্যাচ দিয়ে তৈরি হয়। এটি সম্পূর্ণ আর্মেচার কারেন্ট পরিচালনা করতে সক্ষম। রোটার বা আর্মেচার হল মোটরের ঘূর্ণায়মান অংশ, যা আর্মেচার কোর, আর্মেচার কুণ্ডলী, কমিউটেটর এবং শ্যাফট নিয়ে গঠিত। এখানে আর্মেচার অংশটি হাইলাইট করা হয়েছে। আর্মেচার কুণ্ডলী হল তামার তারের কয়েল যা আর্মেচার কোরের স্লটে স্থাপন করা হয় এবং কমিউটেটরের সাথে সংযুক্ত থাকে। এই হল আর্মেচার কুণ্ডলী। কমিউটেটর একটি বিভক্ত রিং যা আর্মেচার কুণ্ডলীতে বিদ্যুতের দিক পরিবর্তন করে, যা মোটরের অবিচ্ছিন্ন ঘূর্ণন নিশ্চিত করে। কমিউটেটর অংশটি এখানে দেখানো হয়েছে। ব্রাশগুলি সাধারণত কার্বন দিয়ে তৈরি পরিবাহী উপাদান যা কমিউটেটরের সাথে যোগাযোগ বজায় রাখে এবং আর্মেচার কুণ্ডলীতে বিদ্যুৎ প্রবাহের অনুমতি দেয়। এইগুলি হল ব্রাশ। শ্যাফট হল ঘূর্ণায়মান উপাদান যা মোটরের উৎপাদিত যান্ত্রিক শক্তি লোডে স্থানান্তর করে। মোটরের শ্যাফট অংশটি এখানে দৃশ্যমান। এখন আমরা ডিসি সিরিজ মোটরের কার্যনীতি সম্পর্কে জানব। এর কার্যনীতি তড়িৎ চুম্বকীয় নীতির উপর ভিত্তি করে তৈরি। যখন একটি বিদ্যুৎবাহী পরিবাহীকে চৌম্বক ক্ষেত্রে স্থাপন করা হয়, তখন এটি একটি বল অনুভব করে। যখন ভোল্টেজ প্রয়োগ করা হয়, তখন সিরিজ সংযুক্ত ক্ষেত্র এবং আর্মেচার কুণ্ডলীর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়, যা একটি শক্তিশালী চৌম্বক ক্ষেত্র তৈরি করে। এই অ্যানিমেশনে বিদ্যুৎ প্রবাহ এবং চৌম্বক ক্ষেত্র তৈরি হওয়া দেখানো হয়েছে। আর্মেচার এবং ক্ষেত্র কুণ্ডলী দ্বারা উৎপন্ন চৌম্বক ক্ষেত্রের মিথস্ক্রিয়া টর্ক তৈরি করে, যা মোটরের শ্যাফটকে ঘোরায়। এখানে আর্মেচারের ঘূর্ণন দেখানো হয়েছে। ডিসি সিরিজ মোটরের টর্ক সরাসরি আর্মেচার কারেন্টের সাথে সম্পর্কিত।
আর্মেচার কারেন্ট বাড়ার সাথে সাথে চৌম্বক ক্ষেত্র শক্তিশালী হয়, যার ফলে উচ্চতর টর্ক উৎপন্ন হয়। মোটর ঘোরার সময় একটি ব্যাক ইএমএফ উৎপন্ন হয়, যা প্রযোগকৃত ভোল্টেজের বিরোধিতা করে। এই ব্যাক ইএমএফ আর্মেচার কারেন্ট নিয়ন্ত্রণ করে। ডিসি সিরিজ মোটরের কিছু সুবিধা এবং অসুবিধা রয়েছে। এর প্রধান সুবিধা হল উচ্চ প্রারম্ভিক টর্ক, সরল গঠন এবং সাশ্রয়ী নকশা। তবে এর কিছু অসুবিধাও আছে, যেমন এর গতি নিয়ন্ত্রণ দুর্বল এবং লোড পরিবর্তনের সাথে গতি উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়। এছাড়াও এটি সর্বদা লোড সহকারে চালানো উচিত, কারণ লোড ছাড়া চললে এটি বিপজ্জনকভাবে উচ্চ গতিতে পৌঁছাতে পারে। ডিসি সিরিজ মোটরের উচ্চ প্রারম্ভিক টর্কের কারণে এটি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেমন ক্রেন এবং হোইস্ট, যেখানে ভারী জিনিস তুলতে হয়, বৈদ্যুতিক লোকোমোটিভ এবং ট্রেন, যা বিশাল ভর সরাতে উচ্চ টর্কের প্রয়োজন, অটোমোবাইল স্টার্টার মোটর, যা গাড়ির ইঞ্জিন চালু করতে ব্যবহৃত হয়, উইঞ্চ, যা ভারী বস্তু টানতে বা তুলতে ব্যবহৃত হয়, এবং এয়ার কম্প্রেসার, যা বায়ু চাপ তৈরি করতে উচ্চ শক্তি ব্যবহার করে। সঠিক রক্ষণাবেক্ষণ ডিসি সিরিজ মোটরের দীর্ঘস্থায়ী কার্যকারিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রাশ এবং সংযোগগুলি নিয়মিত পরীক্ষা করা উচিত। অতিরিক্ত গতি এবং ক্ষতি এড়াতে ডিসি সিরিজ মোটর লোড ছাড়া চালানো উচিত নয়। ওভারলোড সুরক্ষা এবং সঠিক গ্রাউন্ডিংয়ের মতো নিরাপত্তা ব্যবস্থাগুলি নিশ্চিত করা অপরিহার্য। আশা করি এই ভিডিওটি ডিসি সিরিজ মোটরের গঠন এবং কার্যকারিতা সম্পর্কে আপনার ধারণা স্পষ্ট করতে সাহায্য করেছে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।